নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? এপি লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন সকালবেলা আমি রান্না শুরু করেছি, এইদিকে ফ্রাইড রাইস বানাবো, তো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি আর একদিকে সমস্ত কিছু কেটে রেডি করা হয়েছে। তো যাই হোক, আজকে ছিল চতুর্থীর দিন, আর ভিডিওটা কিন্তু আগের ভিডিও, পুজোর দুর্গা পুজোর আগের ভিডিও, তোমাদের দিতে একটু দেরি হয়ে গেল। কারণটা তোমাদের বলবো কেন পরে দিলাম। আগে আমি অবশ্যই দিয়ে দিতে পারতাম, কিন্তু ভিডিওটা দিইনি, তার কারণটা তোমাদের পরে জানিয়ে দেব। তো চিলি চিকেন বানাবো আর ফ্রাইড রাইস বানাবো, একদম সিম্পল রান্না। তো একজনকে খেতে বলেছি। আর আজকের দিনটা খুবই আনন্দের একটা দিন বন্ধুরা, কিন্তু একরাশ আনন্দের মধ্যেখানে একটুখানি যেন মন খারাপ ছিল আমার। তো যাই হোক, কারণটা তোমাদের আমি সামনে এসেই বলবো। তো পুজোর আনন্দ, আরও তার সাথে একটা ভালো খবর, তার প্রচুর আনন্দের মধ্যেও একটু মন খারাপ, তো সেই আমি তোমাদের সামনে এসেই বলবো। এখন আমি রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো বেশি কিছু রান্না একদমই করিনি, তো দিদির ছেলেকে খেতে বলেছি, আর ছেলেদের পছন্দ মতোই ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা বানাচ্ছি। আর এইদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখানে দেখো রয়েছে ফ্রাইড রাইস আর একদিকে চিলি চিকেন আমার হয়ে গেল। তো এখনই এসে পড়বে, আর ওদের তো জানো তোমরা ক্যামেরার সামনে ওরা আসতে চায় না, তাই ওদের আর দেখাতে পারবো না। তো এইদিকে আমি খাবারের প্লেটগুলো ধুয়ে রেখেছি, তো এখনই সমস্ত কিছু ওদের খাবার দাবার সার্ভ করে দেবো। তো চলো এখন ফ্রিজ থেকে মিষ্টিগুলো বের করি। আর একটু দই নিয়ে এসেছে ওর মেসো। আর এদিকে দিদির ছেলে আবার এই দেখো এক প্যাকেট মতো মিষ্টি নিয়ে এসেছে, চকলেট এনেছে, ভাইয়ের জন্য একটা অনলাইনে গেঞ্জি অর্ডার করেছিল সেটা নিয়ে এসছে। তো যাই হোক, ওর মিষ্টিটা বের করলাম না, আমাদের রসগোল্লা নিয়ে এসেছে ওর মেসো, আর দই নিয়ে এসেছে সেটা বের করলাম। তো যাই হোক, এখন আপাতত খাবার দাবার রেডি করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আর ওরা দুই ভাই ঘরের মধ্যে গল্প করছে, তাই ওদের কাছে গিয়ে যে দেখাবো তোমাদের সেটা দেখাতে পারছি না, ওরা যেহেতু ক্যামেরার সামনে আসতে চায় না। তো চলো এখন খাবার দাবারগুলো বেড়ে একদম রেডি করে নিই। তো এই যে বন্ধুরা, এখানে দেখছো তিনটে প্লেট সাজিয়ে দিয়েছি ওদের জন্য, আমার ছেলে, দিদির ছেলে আর এইদিকে ওর মেসোর জন্য। তো এখানে সমস্ত সাজানো হয়েছে। আর তোমাদের দাদাভাই এখন মিষ্টিটা বলল পরে খাবে, তাই দিলাম না। আর ওদের সমস্ত দিয়েছি ফ্রাইড রাইস, চিলি চিকেন, দই আর মিষ্টি। তো এই ছিল আজকের খাওয়া দাওয়া। তো চলো এখন ওদের ডেকে নিই।
এ আয় তোরা চলে আয়, খাবার রেডি।
তো এই যে বন্ধুরা, সন্ধ্যাবেলা চলে এলাম একেবারে তোমাদের সামনে। চাটা খাওয়া হলো, এখন প্রায় ঘড়িতে বেজেছে পৌনে আটটা। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে আসিনি, কারণ ছেলেগুলো ছিল, ছেলেটা ছিল আর কি, দিদির ছেলে এসেছিল তোমাদের বলেছিলাম। তো একটা বিশেষ কারণেই আজকে ওকে আমাদের বাড়িতে খেতে বলা।
তো ছেলেটা ছিল, তার জন্য ক্যামেরা করতে পারবো না, ওরা যেহেতু ক্যামেরায় আসতে চায় না সেই জন্য। তো ছেলেটার জন্য তোমাদের আর কি বলা হয়নি। তো সত্যি করে খুবই আনন্দের একটা খবর। দিদির ছেলে তো তোমরা জানো ইঞ্জিনিয়ার, কিন্তু ও বাড়িতে ওয়ার্ক ফ্রম হোম করছিল এতদিন ধরে। তো রিসেন্ট আর কি ওর জয়েনিং চলে এসছে, ব্যাঙ্গালোর চলে যাচ্ছে ছেলেটা। তো ভীষণই মনটা খারাপ। আর এখন আপাতত ছয় মানে ছ মাস তো কোনো কথাই না, বাড়ি আসতে পারবে না। তো আর ওদের ছুটিও এমনি কম, তোমরা জানো, ছুটি মানে পাওয়াটাই খুব মুশকিলের ব্যাপার। তো ছেলেটাকে আবার কবে দেখবো কবে কি জানি না। তো এক এতটা আনন্দের মধ্যেও যেন একটুখানি মনটা ভার হয়ে আছে। আর দিদিরা সাথে যাচ্ছে, ছেলেকে ওখানে দেবে, ওরা কিছুটা ওই দিকটা একটু ঘুরবে বেড়াবে। ওর হচ্ছে ব্যাঙ্গালোরের পাশে মাইসোর হচ্ছে ওর পোস্টিং আর কি, ইনফোসিস জয়েন করছে। তো এর আগে একটা অন্য কোম্পানিও করছিল। তো যাই হোক, এটাই তোমাদের খবরটা দেওয়ার ছিল। সত্যিকারে ছেলেদের জন্যই বাইরে বাইরে বিদেশটা হচ্ছে ছেলেদের জন্যই, তাই না? মানে আমাদের ইন্ডিয়ার মধ্যেই হোক আর ইন্ডিয়ার বাইরেই হোক, সবটাই বুঝতে পারছি, কিন্তু তার মধ্যেও একটুখানি যেন মনটা খারাপ হয়ে থাকছে সব সময়। ওটাই মনে পড়ছে সামনে যে পুজো, সেই আনন্দটা মানে আসছে না ভিতর থেকে, শুধু মনে হচ্ছে এই ছেলেটা চলে যাবে। আসলে কি বলতো বন্ধুরা, আমি এই পাড়াতে রয়েছি প্রায়, দিদিদের পাড়াতে আজকে বাড়ি করে আছি দশ এগারো বছর, প্রায় তেরো বছর মতো হবে। মানে আমি আমার ছেলে যখন পাঁচ বছর বয়স তখন আমি এখানে এসেছি। তো যাই হোক, বারো থেকে তেরো বারো থেকে তেরো বছর মতো হলো আমি এই পাড়াতে এসেছি। আর দিদির ছেলেও তখন খুবই ছোট। আর আমার যখন বিয়ে হয়নি তখন থেকেই দিদির ছেলে, মানে আমি ধরো ছোট থেকেই ওকে দেখছি। তো যাই হোক, তারপর কাছে এসেছি। এবারে সব সময় ও আমাদের বাড়িতে আসুক না আসুক, বা আমি সব সময় দিদির বাড়ি যেতে পারি না পারি বা দেখতে পাই না পাই, মনের মধ্যে সবসময় একটা জিনিস হতো কি যে না ছেলেটা আছে, ঘুরছে বেড়াচ্ছে, এরকম একটা লাগতো। কিন্তু চলে যাবে শুনে আমারও মানে মাসি হিসাবে খুবই মনটা খারাপ, আর কি বলবো তোমাদের। তো যাই হোক, এইটুকুই আর কি। মানে আনন্দের মধ্যেও কখনো কখনো কিছু কিছু আনন্দ দেখবে একটুখানি মন খারাপ হয়ে যায় যদি কেউ বাইরে যাওয়ার থাকে। আর তোমাদের দাদা ভাই কি বলতো, সারা জীবন এরকম করেই চলে যেত, আর সেইগুলো আমার কিছুটা মনে পড়ে যায়। আর কারোর যাওয়া আসাটা আমি না মানে খুব কষ্ট হয় আর কি। কালকে দিদি একটা ছবি পাঠিয়েছিল, ছেলের সব প্যাকিং ট্যাকিং চলছে যাওয়ার জন্য, তো ওটা দেখেও আমার ভীষণ মনটা খারাপ হয়ে গেছিলো। এটাই আর কি তোমাদের সাথে শেয়ার করা ছিল, নাহলে তোমরা আবার ভাববে এত আনন্দের মধ্যে আবার কি জন্য মনটা খারাপ হলো, তো এটাই কারণ। কিন্তু সত্যিকারের কথা আমি ভিতর থেকে সব সময় আশীর্বাদ করি, মানে সমস্ত মায়েদের সন্তানরা অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সব সময় নিজের পছন্দ মতো মানে যে কোনো কাজ তাদের চয়েস মতো তারা করুক, ভালো থাকুক, সুস্থ থাকুক এবং জীবনে অনেক সাফল্য অর্জন করুক। সকলের জন্যই এই কামনাটা করি, শুধু আমাদের, আমার ছেলে দিদির ছেলে না, সবার ছেলের জন্যই বা সবার ছেলে মেয়ে যার যা আছে সবাই যে যার জায়গায় প্রতিষ্ঠিত হোক, এটা সব সময় আমি চাই। তো যাই হোক, এটুকুই। সকলে তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।